একশো দুই ম্যাচে সাতানব্বইটি গোল, portugal এ তিনি এক নায়ক। কিন্তু এখন সবকিছু ত্যাগ করে ভিক্টর ইয়োকেরেস নিখোঁজ। জরিমানা, সমালোচনা, নিষেধাজ্ঞার ঝুঁকি নিয়ে শুধু এক স্বপ্নের জন্য আর্সেনালে খেলা। যেদিন স্পোর্টিং প্রাক মৌসুম ক্যাম্পে যাত্রা করল, সেদিনই এক খেলোয়াড় অনুপস্থিত। ইয়োকেরেস এলেনই না, না ফোন না বার্তা, কেবল নীরবতা। ক্লাব এখন চরম ক্ষুব্ধ, তার বিরুদ্ধে কড়া শাস্তি ও জরিমানা আসছে। কিন্তু কেন? কি এমন ঘটল যে সে সবকিছু ঝুঁকিতে ফেলল? আর্সেনাল তাকে চায়। তারা ছাপ্পান্ন মিলিয়ন ইউরো প্লাস তেরো মিলিয়ন ইউরো অ্যাড অন দিয়েছে, কিন্তু স্পোর্টিং চায় ষাট মিলিয়ন ইউরো একসঙ্গে। আলোচনা চলছে, কিন্তু ইয়োকেরেস তার মন অনেক আগেই তৈরি। সে স্বপ্ন দেখছে এমিরেটস স্টেডিয়ামে। এক পুরনো সাক্ষাৎকারে সে বলেছিল, আমি এমন ক্লাবে খেলতে চাই যারা আমাকে সত্যিই চায়। আমি মার্টিনেলি, সাকা, গাব্রিয়েল, সালিবার মতো খেলোয়াড়দের শ্রদ্ধা করি। এটা শুধু ফুটবলের ব্যাপার নয়, এটা হৃদয়ের ব্যাপার। একসময় তিনি ইংল্যান্ডে খেলেছিলেন ব্রাইটনের হয়ে, কিন্তু কখনো প্রিমিয়ার লিগে মাঠে নামেননি। এখন তিনি এটাকে বলছেন অসম্পূর্ণ মিশন। শুধু আর্সেনালকে নয়, তিনি প্রতিশোধকেও তাড়া করছেন। প্রমাণ করতে চান তিনিও শীর্ষ পর্যায়ের জন্য যোগ্য। আর যখন তাকে জিজ্ঞেস করা হয় সে কি নিজেকে হলান্ড আর লেভানডফস্কির স্তরে ভাবেন, তার জবাব ছিল সাহসী, অবশ্যই আমি তাদেরই একজন। মানুষ এখনও ইয়োকেরেসের সেরা রূপ দেখেননি। স্পোর্টিং সমর্থকরা নিজেকে প্রতারিত মনে করছে, আর্সেনাল ভক্তরা দ্বিধান্বিত। কিন্তু একটা জিনিস স্পষ্ট, ইয়োকেরেস সবকিছু ত্যাগ করতে প্রস্তুত। না প্রাক মৌসুম, না ট্রেনিং, না ক্ষমা, শুধু একটাই লক্ষ্য, লাল সাদা জার্সিতে খেলা। তাহলে বলুন, আপনি কি তার এই আবেগ ও সাহসকে সম্মান করেন, নাকি মনে করেন ইয়োকেরেস সীমা অতিক্রম করে ফেলেছে? আপনার মতামত দিন নিচের কমেন্ট সেকশনে।